কবি কবিতা অপরাজিতা জানো মা কবিতা লিখেছি তোমরা পড়বে কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা মার তাকে চোখ মেলে মা তাকে বলেন মাথা কি খারাপ হলো ছাই পাঁচ না লিখে বরং অঙ্কের খাতা খোলো মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে কবিতা লিখেছি ও বাবা তোমার দেখার সময় আছে বললেন বাবা কবিতা বেশ তো আগে না তুলে খবরের কাগজটা করি শেষ অগত্যা গেল দিদিটির কাছে ডাকলো সে দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট কবিতায় দিদির দু চোখে টিভি পর্দার ঝলমলি রোষ নয় বলল কবিতা তুই লিখেছিস কবিতা না ওটা ছায় অপরাজিতার চোখ ছল ছল বুকে কান্নার ঢেউ তার লেখায় প্রথম কবিতা দেখল না পরে কে একা ঘরে বসে সামনে তাকালে মালাতে সাজানো ছবি স্নিগ্ধ দু চোখে রয়েছেন চেয়ে সহজ পাঠের কবি কবিতার খাটা মেরে সে ধরল ঠোঁট দুটো থরোথর বলল ঠাকুর কেউ না পড়ুক তুমি এ কবিতা পড়ো কি জানি কি করে কি যে হয়ে গেল এই কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে পুহুল পড়ল সে খাতাটিতে মনে হল তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার উপরে রাখলেন তার aduru makanु hat namुش્kl